মার পাওত ধরি সালাম করা হারাম, বাপর পাওত ধরি সালাম করা হারাম, কিন্তু
থোড়া বুঝতাম।
হউরর পাওত ধরি সালাম করা হারাম, হড়ির পাওত ধরি সালাম করা হারাম। তুমি পাওত ধরি সালাম করলে আমার আইতো যাইতো কিতা? কিন্তু
থোড়া বুঝতাম। ওই যে আসসালামু আলাইকুম করলাম, কিবা আমি ফোন করলাম, তো কেউ হইলো কইলাম, কিন্তু আপনার নিয়ম তো হইলো আসসালামু আলাইকুম আগে করতাম। এই নম্বরটা আমি চিন পাই না, হিন্দু মানুষ না মুসলমান করলো, এখন আমি কিতা করতাম?
না, দমলক। আপনার ছেলেরে বিয়া দিয়া আনছইন, আনার বাদে অউ দিন কিছু ননন বনন ওটা কিছু জমইন নাই, মাতইন না কেনে? এরা একটা বিজনেস করইন, অর্থাৎ এই কইন্যা, নতুন কইন্যা বেটিরে দিয়া হড়ির পাওত ধরি সালাম করাইন, হউরর পাওত ধরি সালাম করাইন, মামা ঘরর পাওত ধরি সালাম করাইন, মৌয়া ঘরর পাওত ধরি সালাম করাইন, আর সালামি কইয়া কিছু বিজনেস করইন, আর বিজনেসটা অউ বউটা অগুন্তে মারি দেইন, একটাও বেটির আতো দেইন না, ঠিক আছে নি? মাতো না কেনে? থুড়া মাতখান বুঝাইলা আছে নি না নাই? এখন পয়লা মাত অইলো, মাসলা অখান ইয়াদ রাখো, আল্লার কসম খাইয়া কইয়ার, পৃথিবীর কুনু মানুষ জাতির পাওত ধরি সালাম করা হারাম, হো হারাম। মাত বুঝা গেছে নি? মাত বুঝা গেছে নি? বুঝছো নি? মিডিয়ার সামনে মাতিয়ার তো, টাটা কোম্পানি, পৃথিবীর যে কুনু আলিমর গেছে যাও, এখানে দালুমর ফতোয়া লগি যাও, মার পাওত ধরি সালাম করা হারাম, বাপর পাওত ধরি সালাম করা হারাম, হউরর পাওত ধরি সালাম করা হারাম, হড়ির পাওত ধরি সালাম করা হারাম, চাচা হউর মামা হউরর সামনে বারনিও হারাম। সালাম খান থাকি জায়েজ অইতো, কেনে তুমি যাইন সালাম বেচিয়া পয়সা খাও, কে কইছে রে ভাই সালাম বিক্রি করতায়, এরার পাওত ধরি কেনে সালাম করাইতায়, বিলকুল হারাম। একবার চিন্তা করো, কুরআন শরীফে কইছে যদি কেউরে সালাম করো, তা থাকি বালা জুয়াব দিতায়। এখন যদি হড়ির পাওত কইনা বেটিয়ে ধরে
সালাম করা হারাম, হারাম, হারাম। কিতা মাত মাতিল? তুমারে অনো কদম বসি চুমা খাওয়া বন্ধ করে তুমি জন্নত তনে হরাইলা। আচ্ছা, ওয়াজ করাইন না নি মানষে জন্নতো যাওয়ার আশা রাখতা, দুজখর ডর ডরাইতা। তুমি ওয়াজো গেছো, মানষরে দুজখর ডর হারাম, হারাম, হউরর পাওত ধরি হারাম, হারাম, তে ডরতো কানো? মাতো না, ডরতো কানো? ইতা এখানে আন্দু, ইতা কিতাবও মনে আর চাইন না। অউ যেমনে ওয়াজ শুনে ইয়া ডাট্টা অইয়া হুতিলা, আর ফিরিয়া উঠিয়া আবার ওয়াজ অয়। ও ভাই, কিতাব চাইলে তো বিচারিয়া পাইতা। খারাপ পারায়? না, না, খারাপ পাইয়া করবায় কিতা? হক মাত মাতিয়া। এখন যদি আমরা ইতা মাতি না, তে তো আমরাও ওগু সমর্থন করলাম না। ই গুনার বাট আমরাও লওয়া লাগবো না। এর কারণে আলিম অকলে মাতিতরা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দারো ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি গেছইন, গিয়া আপনার কিতা করছইন? কদম বুসি করছইন। কও না সুবহানাল্লাহ। ভাই, মা বাবার কদমো চুমা খাওয়া মাইনে আল্লাহর জন্নতর চৌকাঠো চুমা খাওয়া, কও না সুবহানাল্লাহ। ও মানুষটা কিতা মাত মাতিল রে বাবা, বড় দুখ লাগে।
তুমি ইটা কাম করলে, গুনা করলে দুজখো যাইবায়, জ্বলিবায়, ধ্বংস অইবায়। আর ওলা যুদি বালা আমল করো, তে আল্লার জন্নত পাইবায়, বেহেস্তো যাইবায়, আরামে রইবায়। ভাইরে জোয়ান, জন্নত অইলো এমন জাগা, আল্লার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইল, মানুষ যখন কিয়ামতর ময়দানো জন্নতর মধ্যে যাইবো, জন্নতো যাওয়ার পরে আল্লার বন্দার যুদি মনে টানে জন্নতি আপেল খাইতায়, বন্দার মনো আইবো, মুহূর্তর মধ্যে জন্নতি আপেলর খাঞ্চা তুমার সামনে আইবো। জোরে কও না সুবহানাল্লাহ। জন্নত এমন এক জাগা, যে জাগাত কুনু পেশাবর দরকার নাই, পায়খানায় পাইতো নায়। আইজ বাড়িত যতউ বালা খসির গুস্তি খাও, কাইল বিয়ানে 7টার আগে যুদি আপনে অফিসো যাও না, তে কামাইবো নি কও চাই? ইটা কুনু ফিরাকিয়ে কামাইতো না। চাচার ডাট্টা অই যাইবা, কদু যেলা ফুলে, ওলা ফুলিবা, শ্বাস ফালাইবা ওলা। কেনে? তুমার গ্যাস অইযাইবো, বলে না? এর কারণে ভাই, জন্নত অত আরামর জাগা ভাই, আল্লায় দিতরা নি জানিয়ার। তবে আশা রাখছি আল্লাহ, তুমার হাবিবর খাতিরে আমরারে জন্নতো জাগা দেও, সারায় কও আল্লাহুম্মা আমিন। ভাই, জন্নত অত আরামর জাগা রে ভাই। জন্নতো যাবার বাদে পেশাবেও ধরতো নায়, পায়খানায় ধরতো নায়, যত বিল জানে টানিবো খালি খাইতায়, খালি খাইতায়, ইনো মউত আর নাই। হায় রে হায়, জন্নত, অউ জাগার নাম অইলো জন্নত। জন্নত পাইতে অইলে তো জমিনো আল্লার ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো, হজ যুদি ফরজ অয় হজ আদায় করা লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার মহব্বতর মধ্যে পড়া লাগবো। এখন মা বাবারে সালাম নাই, কামাইবো নি? ভাই, ঘর তনে বারইয়া যারায় তুমি করিমগঞ্জ টাউনো, তুমার মারে সালাম করিয়া যাও, কদম বুসি করো, মায় দোয়া করবা, আল্লাহ, আমার জাদু আইজ করিমগঞ্জ টাউনো বারইছে, আল্লাহ, আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আমার জাদুরে আপনে বিপদো ফালাইয়া ধ্বংস করিও না। ভাইরে জোয়ান, এই জমিনর মধ্যে তুমার মা বাবারে কইয়া ঘর তনে বাইর অইয়া যাইবায়।